সনাতনী সংস্কারের পালন ও প্রচারের নিমিত্তে ফরিদপুরের বোয়ালমারী উপজেলার ঠাকুরপুর গ্রামে পিতামাতার পূজা অনুষ্ঠিত হয়। গত তিরিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে ঠাকুরপুর শ্রী শ্রী তারকব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠানের অধিবাস দিবসে সন্ধ্যাবেলায় অত্র গ্রামের গীতা শিক্ষা কেন্দ্রের পরিচালক রাজন কুমার পাল এর সুচিন্তা ও গ্রামবাসীর সহযোগিতায় এমন সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করেন। গীতা শিক্ষার্থীবৃন্দ সনাতনী সাজে সজ্জিত হয়ে ভক্তিভরে ধূপ দীপ জ্বালিয়ে শঙ্খ বাজিয়ে নিজ নিজ পিতামাতার পূজা করেন। পিতামাতার পূজা শেষে গীতা শিক্ষার্থীবৃন্দ সাধুবরণ করেন। পরবর্তীতে তারা সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন।
জয় হোক সকল সনাতনীর, জয় হোক সকল গীতাপ্রেমী ভক্তবৃন্দের।